Hello everyone, welcome back to my channel Tuli Mondal and welcome back to my new video. আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে তোমরা বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকে আমার 2nd আইবুড়ো ভাত মানে মাসির বাড়ি। তো এখন মাসির বাড়ি যাবো। ফার্স্ট আইবুড়ো ভাত দিদির বাড়ি হয়েছে, সেখানে কোনো ভিডিও করা হয়নি। তো আজকে মাসির বাড়ি যাব। মাসির বাড়ি মানে দিদিরাই দিচ্ছে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। তো গাইস এখন আমি চলে এসেছি মাসির বাড়ি। দিদিরা এখন রান্না করছে আর মাসি গেছে আর একটা মানে বড় মাসির বাড়ি। তো এখন আমি বসে আছি, আর একটু পরে ওদের ওখানে যাব, একটু গল্প করব, তারপর কিন্তু এখান থেকে একটু মামার বাড়ি ঘুরে আসবো। মানে মামার মাসির বাড়ি সব এক জায়গায় আমার, ঠিক আছে। তো চলো ভিডিওটা কিন্তু আজকে দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতেও ভুলো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস তোমাদেরকে আগেই বললাম আমার আজকে 2nd আইবুড়ো ভাত মাসির বাড়ি। ওটা হলো আমার সব থেকে বড়দি, আর এটা হলো সবার ছোট, আর ছোট দি আছে। আর আজকের লুকটা কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। বর্ষা মানে আমার, হ্যাঁ
আমি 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 ওর দিদি গাইস। আমি মানে এখন আইবুড়ো ভাত খেতে পারলাম না, আমার বোন হয়ে আইবুড়ো ভাত খাচ্ছি। এর থেকে দুঃখের আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
তো ওই তো বর্ষায় আজকে আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে কিন্তু জানাবে। আর এই যে এইগুলো জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব ছোটদি, তো ওরাই জোর করে কিন্তু পরালো। এই যে এই দুলটাও সোনার, কেমন লাগছে কিন্তু জানাবে।
সুন্দরী করে দিয়েছি,
দেখো কত সুন্দর সব সোনার জিনিস পরেছি। বেশ আজকের দিনটা অন্যরকমই কাটছে। আর এইগুলো তোমাদের সাথে ছোট ছোট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, মেমোরি হিসাবে কিন্তু রয়ে যাবে, আর পরে আমার দেখলেও ভালো লাগবে। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাই।
আমারও ভালো লাগবে। এই আমাকে কেমন একটা লাগছে।
এই গোলাপটাও টাটকা, মামার বাড়ি থেকে এনে দিয়েছে।
হ্যাঁ, গাছ থেকে তুলে এনেছি ওকে দেওয়ার জন্য, মানে আমি তুলে আনিনি, আমি বলেছি।
আর এখন বাজে 3টে, মানে খিদেতে পেট ডাকছে। এতক্ষণ ও রান্না করছিল আর আমি শুধু এতক্ষণ সাজতেই আমার হয়ে গেছে।
তা আমরা খাচ্ছি না,
তো চলো ফাইনাল লুকটা দেখাই, তারপর খেতে বসে কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বর্ষা কেমন রান্না করেছে আজকে আমার জন্য। তো চলো আগে দেখো।
ভালো না হলে বলতে হবে ভালো, না তো আর খেতে দেবো না।
এই যে বাবু ওখানে বসে আছে, আর এইটা হলো আমার ছোট দি। এখন এতে খাওয়ার প্লেটে মানে সাইড দিয়ে ফুল দিচ্ছে। এখন মানে ট্রেন্ডিং যুগ, ঠাকুরের পায়ে ফুল যায়, ঠাকুরের পায়ে না গিয়ে সবজি খাবারের সাইড দিয়ে ফুল যাচ্ছে।
আর তুমি ভালো করে ভিডিও করো।
এই আমার ভাইপো তুই না ওরকম বলে আমায়।
ছবি রেখে দিয়ে দূরে দূরে গেলে
কত সুন্দর করে দিদিরা আইটেমগুলো রেডি করেছে, সব ক্রেডিট এর, আর সব যাবতীয় খরচা আমার ছোট দির। ও শুধু ওর ক্রেডিট, ঠিক আছে, ওর সব কিছু মানে সাজানো গুছানো ওর সব দায়িত্ব ছিল।
আমি করেছি। বল আমি কেমন করেছি এবার খাবি।
কি কি আইটেম করেছে দেখো, খুব সুন্দর হয়েছে, আমি আর অত বলবো না, সবাই দেখে নাও। ব্যাস কয়েকটা ছবি তুলতে হবে।
খাবি?
ভিডিওই করছি।
খুব সুন্দর লাগছে। তারপর?
তো ফাইনালি আমার খাওয়া শেষ হলো। বর্ষা সত্যি খুব খুব ভালো রান্না করেছে। আই মনা, এই যে আমরা দুই বোন, আমরা অনেকগুলো বোন, ঠিক আছে। তো রান্না খুব ভালো হয়েছে, খাওয়া হয়ে গেছে।
কে করেছে দেখ, আমি করেছি, ভালো হতেই হবে,
এবার হ্যাঁ খুব ভালো খাচ্ছে মাইরি শনটা। তো খাওয়া কমপ্লিট। এখন বাজে 4টে। এখন এই এখানে এসছি মাঠের সামনে। এই দিকটা মানে আমার মামার বাড়ি এলাকাটা না সব প্রজেক্ট, ঠিক আছে, এগুলো ফাঁকা ফাঁকা বড্ড মানে ফাঁকা জমি পড়ে আছে। তো ভাবছি এখানে একটু কয়েকটা রিলস করব, আর খুব শীঘ্রই ভিডিওটা আসছে, তোমরা একটু ভালোবাসা দিও।
তোমরা দেখে নেবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা মানে ভিডিওটা যদি
আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
আমার কথা কাটতে হবে, সরি গাইস আমার একটু ভুল হয়ে গেছে।
না না কিছু হবে না, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ তো চলো টাটা।